5.5 মণ।
আসলে গরু বেচে আমাদের লোকসান হইতাছে, একবারে জবানই কেনা 48,500, কথা বুঝেন, লোকসান।
যাক আলহামদুলিল্লাহ।
এখন তো তারা বেচতে পারলে তাগো লাভ হবে।
এই আস্তে আস্তে দেই, সাবধানে নিয়েন, সাবধানে সাবধানে।
এই লাল গয়াল, এই লাল গয়াল,
এই চলে যাচ্ছে লাল গয়াল, 20,000 টাকা লাভ হবে ভাই বলে দিছে।
এই তোরা টাকা ধর, টাকা ধর, ছাড়িস না।
আচ্ছা আচ্ছা, আরে কেউ চাই ধরো না, আমারটা আমার দাও। আচ্ছা
আচ্ছা গরুটা দর্শকদেরকে দেখাই, ওনারা মারামারি গরু। এই যে দেখেন গরু, 70,000 দাম দিল কিন্তু হইল না।
ঠ্যাং ভাঙা গরু ধর, টাকাও দা, জোর করে নে, নে, আরে
সারো। তুমি সারো।
জোর করে গরু নেওয়া হবে,
আচ্ছা তুমি টেয়া সারো।
এটা জোর করে টাকা নিতেছে,
আচ্ছা টেয়া সারো, ওই ছাড়ি দাও।
জোর করে ভালোবাসা হয় না মনে কান।
জোর করে ভালোবাসা হয় না।
আচ্ছা তুমি সারবা।
ঠান্ডা মতন দিয়ে দাও।
এর হয়তো আল্লাহ চালাইতাছে, ভালো জিনিস খাওয়াইতাছে, অনেকজন নিতাছে, তার থেকে তাই চলতেছে। অনেক অনেক দোকানে পর্যন্ত খোলেই নেই।
ঝড় বৃষ্টির মধ্যে আছি গাবতলী হাটে রাতের বেচাকিনি দেখার জন্য। তার সাথে আছে আমাদের আকরাম ভাই। কি অবস্থা ভাই?
ভালো আছে আরে আচ্ছা, এ লাল
कैसा है, कैसा है?
36,000
গয়াল
এ কি হয়ে গেল আগেই নাকি?
আগে হয়ে গেছে।
হয়ে গেছে নাকি বাকি আছে?
36, হ্যাঁ
36, 1,36,000।
1,36,000
1,36,000।
এ কি খালি টাকাই নাকি?
লাল গয়াল, টাকাই টাকা,
হ্যাঁ খালি টাকায় খালি ঘুষ।
ওরে বাপ রে বাপ, এ কি গয়াল?
গয়াল লাল গয়াল।
লাল গয়াল। গয়াল তো থাকে বনে। হ্যাঁ, এ কি গাবতলী হাটে এসে পড়ছে?
এখানে আছে, এটা বহুত খারাপ, দূরে দূরে নিয়ে আইছে, তারপরে টাকাও বেশি নিয়ে নিছে।
কি অবস্থা দেখি রে কেমন দূরে দূরে নিয়েছে।
টাকা নিলে 1,36,000।
1,36,000।
1,36,000।
কত, 6,000 লাভ হয়েছে না?
না লস হয়েছে বলে ওর
হ্যাঁ, লস হয়েছে।
কি রে বেটা, এই লস হলে লমু
ওই যে কয়
এই ব্যাপারীদের খালি লসই হয় বলে।
না, না লস হলে লমু না, গরু লস করলে আমি লুম না,
লাভ হয়েছে, লাভ হয়েছে,
কেমনে লস হইলো?
না লস হলে আমি লুম না, সত্যি কথা।
লাভ হয়েছে, লাভ হয়েছে।
তোর লস হলে আমারও লস হবে ভাই, ভাই বিশ্বাস করেন।
না না তোমার লাভ হবে, তোমার লাভ হবে।
বিশাল লাভ হবে, বিশাল লাভ হবে এটা।
আবার কয় বিশাল লাভ,
কত? 20,000।
2
20,000
বিশাল লাভ হবে এটা।
3 4
এক গরু কেটে 20,000 লাভ।
হ্যাঁ, এক গোল করে বিশাল লাভ।
5, এই দেখেন, এই যে এই যে এই যে 1 2 3 4 5 এই 6, 36,000।
1 2 3 6।
হয়ে গেল।
আলহামদুলিল্লাহ হয়ে গেল, আস্তে আস্তে হয়ে গেল।
এক
যাক
এটা লস হলো
একটু গরু।
টাকা সময় এই গরু কেমন করে
তা দিতেছে।
আচ্ছা লাভ কি আসলে 20,000 হইব?
গোটা গোটা।
বিশাল হইব লাভ।
20,000।
হ্যাঁ, 22,000 লাভ হয়েছে একবার।
আমি টাকাটা ভাই, আমি টাকাটা পুরো দেবো না, আমি 36,000 দিয়ে দিতেছি,
এবারে বিশাল লাভ হবে।
হ্যাঁ, 1 লাখ করে দিবেন।
আর টাকাটা পরে দেবো। 20,000 লাভ হইলে ঠিক আছে, আরো 2 টাকা বাড়তি দেবো, আর 1,02,000
হ্যাঁ,
এই এটা করে তো,
দেবো,
আর যদি
এটা করে কি গরু
নাহলে আর না যদি লাভ হয় অন্তে কাটিয়ে দেবো।
লাভ না হয়,
এটা
না আটা দেবো, আটা
ঠিক
করে গরু।
দেবো।
আছে, ঠিক আছে তো,
এই যে ধরা খেয়ে গেছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দা ঠিক আছে, 3 লাখ টাকা দিয়ে দেন।
ঠিক আছে তো, ওয়াদা। তাহলে টাকা লো, 1 2।
হ্যাঁ 3 লাখ টাকা দিয়ে দেন, ব্যবসা করে গিয়া।
শালা বাটপারের ভাই, বাটপাড়ার জন্য না ভালো ভালো মানুষ ধরা খাওয়া যায়। 1 2 3।
তো এই গয়াল কিনতে যেয়ে তো ঘামায় গেছেন দেখা যেতেছে একবারে, গরম ভাবসা গরম।
গরম ভাই, প্রচুর গরম, ব্যবসা গরম।
এই যে বৃষ্টি হয় আবার ইয়া থামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি অবস্থা হাটের, কেমন অবস্থা?
হাটের অবস্থা কেউ না বেচা একটু কম
বাজার গরম তো আজকাল।
একটু কম
কো কো মানুষ কো
কে মাল ভালো মাল নাই মিয়া,
না, মাশাআল্লাহ মোটামুটি ভালোই তো, লোকজন তো
মানুষ নাই তো।
ভালো গরুও তো নাই, সব ছেঁচড়া মেছড়া গরু আছে।
মোটামুটি খারাপ না।
হ্যালো হ্যালো, ওটা
যদি আমরা ক্যামেরাটা একটু ওদিকে ঘুরে দেখাই হাটের কি অবস্থা।
এই দেখ, ওটা লয়ে যেতে।
হ্যাঁ এটাও দেখাইতেছি হাটের কি অবস্থা। এই যে লোকজন কিন্তু জমছে, এই যে গরু খুলে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে সেই গয়াল 1,36,000-এ কেনা হইলো, যেটা হ্যাঁ এদিকে যাবে। দেখি আমরা আসলে 1,36,000-এ কিনে এটা কি কিছু থাকবে কিনা? ওটা লম্বা আছে তো ভাই।
হ্যাঁ লম্বা আছে।
হ্যাঁ, এই আস্তে আস্তে দেখ, সাবধানে নিয়েন, সাবধানে সাবধানে। বাহ, এই চলে যাচ্ছে লাল গয়াল। 20,000 টাকা লাভ হবে ভাই বলে দিছে।
হ্যাঁ ভাই কত?
95।
এই বড় গরু বেচার পাটি ছোট গরু আনছে, এদিকে আয়।
95।
তোর একটু বড় করি
হ্যাঁ সামনে থেকে না,
বেচা কিনি ক
3000 দিন ভাই, 93 দিন।
90 ভেঙে কক।
90-র উপরে কিনা, খোদার কসম আপনি বিশ্বাস করেন 90-র উপরে কিনা ভাই।
আল্লাহর কসম তোরে আমি প্রেম শিখাইতাম।
কি কম, আমি তো এত ছোট করে কিনি না।
এই বয়সে প্রেম শিখে লইব ভাই, দাড়ি মোছ হয়ে গেছে তো।
না ভাই মহব্বতে কথা,
ভাই বিয়ে শাদী করছেন না?
হ্যাঁ ভাই, বিয়ে তো করছে।
পোলাপান বড় বড়
তাহলে এই যে আবার প্রেম শিখাইতে চাই এখন,
শিখাইলে শিখাইবো, সমস্যা কি?
কোন যে প্রেম না শিখায় ব্যবসা শিখান, কামে দিব নাকি?
হ্যাঁ,
ব্যবসা শিখে পাকিয়ে গেছে, আমার তো বেশি পাকনা আছে।
তাই?
হ্যাঁ বাপ্পুতে মিলা।
আচ্ছা,
আরে আপনি কত দিবেন বলেন?
1 2 3 4 5, যা কারবারটা কর।
মানে কি 85?
পূজা স্যার
এটা ওই যে এটা
ফটিক ভাই, ফটিক ভাই, আরে হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল,
নিচে হবন না ভাই, 90-র উপরে কিনা
দেখ তাই চাইতেছো আমিও নিতে চাইতেছি, ওদিকে ওদিকে ওই পাড়ি, ওদিকের পাড়ি।
নেন।
ভাই একটা ভালো গরু আছে, আপনার খানদানি গরু আছে, দে যা, দিয়া দে যা, দেন থাবা দেন। আবার কি একটু বড়
যাচ্ছে যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
আরে
লস হইতেছে, বিশ্বাস
এই ভাই কি সমাধান করতে আসছে?
হ্যাঁ স্যার, স্যার আপনি দেখেন না কি করে দেখেন, দেহি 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 ছাড়েন আপনি, কি দিবেন কত?
না ভাই এত সালিশ বিচার করে ভাল লাগে না, না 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 না, এত এত সালিশ বিচার ভাল লাগে না।
আমি 19-এ বেচবো না,
ওই দেখো ভাই কি
উপরে কিনাই আছে, আরো 3000 খরচ আছে এটা গরুর ভিতরে।
কি হান্দাইলা তুমি এখন কইলা একা একা কারবার ওখানে,
7,000
নিচে হবন না,
এখন কি কইলা ওখানে?
বেসো, এই বেসো বেসো
না
দেখো লজ্জা যায় কে
বেসো
উপরে কিনা, ইমানদারি ভাই, উপরে কিনা
হ্যার কাছে একটা করে দেন।
যা বিসমিল্লাহ কথা, যা হয়েছে হয়েছে, আল্লাহ মালিক যা।
লস দেওয়া যাবো না শোনা ভাই, আরো মেলা
87 87 87।
এই শোনা ভাই, একদম মিজাজটা খারাপ হয় দেখছেন। আমি করতে চাই না, আমি কারবার করতে চেয়েছিলাম।
কিনা। আমি তো নিতে চাইছিলাম আপনার
আচ্ছা মিসফিল্ডিং ভাই থাক, না হইলে আর জোরাজোরি নেই।
না, গরুটা কিন্তু ভালো ছিল, গরুটার রঙ সুন্দর।
ছাড়েন আপনি, ছাড়েন, আপনার জন্য আপনি 2 টাকা বাড়তি, হ্যাঁ ওনার জন্য আমি 2 টাকা বাড়তি দিয়ে দিচ্ছি।
লজ্জা যায় বেসো।
5-7 হাজার লস দেয়।
আরে হে পাইকারি করে দেয় বলে না,
পাইকারি দেয় না, দোকানদারি করি, পাইকারি আমি দেই না, হোটেল দেই, হোটেলে যায়
দোকানদারি করে হোটেলে যায় এই করে।
তাহলে কি হইলো? হইলো এই আপনি থাবর দিলে কি হইব?
সব কি বেচা কিনে হয়।
হলো।
হ্যাঁ হ্যাঁ ওই যে দিছে
হ্যাঁ হয়ে গেল,
হয়েছে হয়েছে
গলুওয়ালা লাগবে না, আমি দিয়ে
হয় না তো।
আর দাও, আর না না
না, হয় না এখনো, তাহলে মিসফিলিং হয়ে যাবে।
এই লাও,
ও কেন থাপা দেবো, দাও থাপা দাও, আর তুমি থাপা দাও।
এই ধরো থো, এই বেসো থো, এই যাও, এই ধরো।
87,000 টাকা দেয়া হচ্ছে গরুটার। একটু যদি দেখাই আমরা পুরোপুরি, এই যে দেখেন দর্শক গরু মাশাআল্লাহ, চুটটা কিন্তু সুন্দর যথেষ্ট, এবং এই টাইপের গরু কিন্তু গোস একটু মজাই হয় খেতে, সেই স্বাদ হবে আশা করা যায় যদি নেওয়া যায়।
একটা হাজার বাড়তি হ্যাঁ সেই সার।
তো সেই স্বাদের গরুর আসলে দামটাও একটু বেশি চাচ্ছে।
হ্যালো যা যা এদিকে খারাপ টাকা নাও।
এটা কার? এটা কার
সোহাগ চান কই?
গরু কি আপনার?
হ্যাঁ,
কেমন দাম চান?
দাম চাই 85,
85,000।
85,000।
আমার 80 ভেঙে করে দিস. আমাদের ভাই ব্রাদার, আপনি একটা কিনে দেন,
আমি নিব না, ওই যে আপনাদের ভাই ব্রাদারই নিব, ভাই ব্রাদারই নিবে,
হ্যাঁ হ্যাঁ বলে
আপনি একটা কিনে দেন ভাই, আপনি একটা কিনে দেন, আমরা ওজন করা হয়ে যাবে।
আমি এটা কিনে দিব
ওনারা বলে তো এত হইব এত হইব।
না, এটাও একটা ট্রাই করা দরকার আসলে। আমার তো মোটামুটি একটু আইডিয়া হয়েছে এখন, তো কেমন হয়
না
এক একজনের কাছে এক এক রকমের দাম।
এক একজনের কাছে এক এক রকমের দাম।
হ্যাঁ, 1 2 3 4 5।
আচ্ছা,
না হবে না, বাড়তি দিতে হইবে দাম।
এই যে মিজাজটা খারাপ করো,
ভালো করে দাম দাও ভাই।
এ ভালো করে দাম দিছে, 1000 লাগো
পিছন থেকে কথা বললে তো কাজ হবে না, সামনে আসতে হবে তো।
ভালো।
দাও দাও দাও, আমার হাতে টাকা দাও, দাও।
1 2 3 4।
এই যা
আরে দাও না ভাই, আমার
না হবে না, হবে না, হবে না,
75,500।
টাকাটা আমার
টাকাটা আমার না তোমার, এটা কো
80 ভাঙ্গে হবে না,
আরে ভাই তোমার টাকা
তোমরা কি ভাবো আমার টাকাটা তোমরা নিজে করে আলাপ।
80 ভাঙ্গে হবে না। আকরাম ভাই বলে বলে দিছি,
আরে হয়ে যাবে,
একবারে 6.5 যাও,
লস হইতেছে আমার।
আলহামদুলিল্লাহ কি বলবো নাকি আবার
হয়ে গেল 76,500। না না হ্যাঁ
76,500, 76,500। আচ্ছা, কেমন ওজন হবে এই গরুর?
100 কেজি হবে, 100 কেজির ভালো আছে।
100 কেজি হবে?
পারে আছে
100 কেজির উপরে আছে। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে,
আরো ভালো আছে।
হ্যাঁ, যাচ্ছে দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ করলো
একটু দেখি গরুটাকে আমরা পুরোপুরি দেখি ব্যাক করলে।
এটা
এই হচ্ছে সেই গরু, বললো 100 কেজির উপরে হবে, একেবারে কালো কুচকুচে, যদিও কালো গায়ের দুধ ভালো, এখন কালো গায়ের গোস কেমন হয় সেটা জানা যাবে, যারা এই গরুর গোস কিনে খাবে তারাই বলতে পারবে।
100 কেজি আমি নাইচা ভুল পাবো না, 95 কেজি গোস, না মিথ্যা কথা আয়া কমু না, কতটুকু হয় আমি বলে দিই কতটুকু গোস হয়েছে, ফালতু আলাপ আমি করি না,
আচ্ছা,
100 কেজি
তাহলে কি 100 কেজি?
এনে আয়া কইয়া দিই।
ঠিক আছে,
100 কেজি না 95 কেজি,
দেশি অরিজিনাল গরু,
95। আচ্ছা, আকরাম ভাই 10 কেজি আরো কমায় দিছে এখন।
10 কেজি কমাম গেলে ভাই কমাই না, ওরা বাড়ায় কয়, বুঝছেন?
100 কেজি মাংস আছে, 100 কেজি
হ্যাঁ, মানে ওনাদের মাপের থেকে 10 কেজি কমাইছেন তো,
হুম
দেশি গরু, একদম
ওনারা যে মাপ করছে।
হ্যাঁ না, এই ব্যাপারই পালাবে কিছুদিন পর, বুঝছেন?
অরিজিনাল দেশি গরু।
নরম বাজার তো, এইভাবে এখন দুই চারটা গরু আইনা ব্যস্ত আছে।
হ্যাঁ,
10 কেজি আছে,
এরপর আর খুঁজে পাওয়া যাবে না।
না
হ্যাঁ,
5 কেজি আছে।
বাজার যখন গরম হয় না থাকে না ভাই, আমি লাভ করুন লোকসান করুন না।
কি বলে? হ্যাঁ, কি আপনার কি গরম সহ্য হয় না?
গরম তো আখিরি গরম।
আখেরি গরম।
বাজার যে পরিস্থিতি, গরু কিনলাম তিতি তিতি,
হুম হুম।
গরু খুঁজবেন না কিনবেন তিতি তিতি, কোনটা?
গরু কিনবো তিতি তিতি,
গরু কিনবেন তিতি তিতি মানে যে ছোট ছোট নাকি?
ছোট ছোট। আচ্ছা এক সপ্তাহ গরু রাখছে, আগেও দাম দেওয়া গেছে, টাকা টাকা লেলো।
কত দেবে দাও? হ্যাঁ হ্যাঁ একবারে দেবো। হ্যাঁ বাবা একবারে দেবো, মনটা খুব নরম আছে।
এই যে পুরা ঢাকা ছবির নায়কের মতো দেখেন না, এই যে গলার মধ্যে মাফলার টাফলার গামছা গামছা টানা।
না এই মা তো মোকামে তো নিলাম তো।
হ্যাঁ
মনটা খুব খুশি মনে হচ্ছে, মোকামে ভালো দামে গরু কিনতে পারছে মনে হয়।
মন হলো ফুরফুরা, না মন ফুরফুরা হন হইব না, দেরি আছে।
হ্যাঁ, কে আরো পরে
ও মামু
হ্যালো 8,000।
800 68 দেখছেন বিবা?
হুম হুম চুলের কাটিংটা দেন না,
না না
হ্যাঁ হ্যাঁ,
আমগো মতন কাটিং দিছে।
না না, সবার কাছে দেখান, ঈদের পরে তো চুলমুল কাটিনি, আমার মামু ফাইলেমি করতেছে। এলা চুল কাটছি তাও মামা আমার লগেই করতেছে।
কাটছো মামা, কাটছো মামা, তুমি কাটছো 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 তুমি।
68 হাজার দিছ, ঠিক আছে মামা।
হ্যাঁ খুশি?
হ খুশি,
খুশি না, বেজার আছে।
সেভাবে দাও টাকা।
সে বলে পাগল সে জানে কোথায়। এবার খুশি?
হুম খুশি
গরু তো একেবারে মানে এই গোয়াল ঘরের মতো অবস্থা, সুন্দর মতো খাওয়া দাওয়া করতেছে দেখি। হ্যাঁ, সে যে হাটে আছে তার তো কোনো অনুভূতি মনে হইতেছে না, ভালোই মনে লাগতেছে।
হ্যাঁ সে যে কেন আজ
মামা।
হ্যাঁ,
দিবা না, ফাইজলামি করবা?
কিনা নে বাবা, কিনা সত্য কথা, তুমি চালান বাড়তে আমি দিলাম
এই হচ্ছে সেই গরু। কত?
এটা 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 এটা
কোনটা?
আরে একটা একটা কারবার দাও, দেন না টাকাটা।
দূর মিয়া থাকেন, আর আপনি সরেন তো, আর কারবারের জায়গা নেই। আপনার আগে দাম দিছে 68, অনেক এই বেটা আসলে।
আচ্ছা এটা থাক, এটা থাক, এটা মামুনা।
হ্যাঁ আরে বাবা, আর এটা এটা একবার কো।
আরে বাবা থাক, এই গোড়া থাক মামুনা চল। এটা একদম চলবো 86,500,
হ্যাঁ একবারে নিচে নিচে
লালটা, লালটা
হ্যাঁ একটা টাকা কম দিলে
নিচে আই দেবো,
ভাই, লালটা না কালাটা?
না না না
লাল লাল
লালটা।
একদম বাবা।
একবারে নিচে দেবো।
গৃহস্থ গরু চড়ালে ছোট নিবা 73.5 নিবা, কত দিবা?
আর ছোটটা কথা কইলা
খারাও এক মিনিট তুমি।
50-এর গরু 73.5 দাম চাই,
আচ্ছা ওটা 50 না কতটা হেঁটে গরুই কব।
5.50 দেবো, 5.50।
মঞ্জু ভাই, এই লোক কিন্তু এই ইয়ের এই ইসে বাঁশের নিচে দিয়ে দৌড় দিয়া পালানো লোক কিন্তু।
শোন মামা, ইউটিউবের মধ্যে একটা গরু ব্যস্ত চাইছিলাম যে সত্য কথা, যদি 2000 চালান তো কম তো গরু দিলাম তোরে।
তিথি তিথি এই গরুটা দিলা না, মিজাজটা খারাপ হয়ে যাবে।
তোর বেটা কেন 70,000 দাম ধরাবে এই গরুটা? তুমি কো, আমার তো কিনা
এক সপ্তাহ শোনো, এক সপ্তাহ তোমার চালান তোমার পকেটে আয় নাই, চালান আইতেছে দিতেছে না কেন? এই ভাই ছাড়েন তো,
তোরা টাকা ধরিস।
এই তোরা টাকা ধর, টাকা ধর, ছাড়িস না।
আচ্ছা আচ্ছা, আরে কেউ টাকা ধরো না, আমারটা আমার দাও। আচ্ছা ইউটিউবের মধ্যে আমি
আচ্ছা, গরুটা দর্শকদেরকে দেখাই, ওনারা মারামারি করুক।
আরে ভাই
এই যে দেখেন গরু, 70,000 দাম দিল কিন্তু হইল না।
ঠ্যাং ভাঙা গরু ধর, টাকাও যা জোর করে নিয়ে নেই।
ছাড়ো। আচ্ছা তুমি
জোর
আরে বেটা না,
ছাড়ো না, আচ্ছা তুমি টাকা ছাড়ো,
করে গরু নেওয়া হবে,
এটা জোর করে টাকা নিতেছে,
আচ্ছা টাকা ছাড়ো, ওই যে ছাড়ি দাও।
জোর করে ভালোবাসা হয় না মনে গান।
জোর করে ভালোবাসা হয় না।
আচ্ছা তুমি ছাড়বা, আচ্ছা তুমি ছাড়ো।
ছাড়না মতন দিয়ে দাও। অনেকদিন এক সপ্তাহ এই গরুর টাকা তোমার পকেটে আসে নাই, এখন আসবে নগদ টাকা আসবে।
আচ্ছা টেয়ারা তুমি ছাড়ো না, আচ্ছা তুমি টেয়ারা ছাড়ো, আচ্ছা ছাড়ো, তুমি টেয়ারা ছাড়ো, আমি দিতাছি।
না না বাড়তি দিব, বাড়তি দিব না রে বাবা।
আরে বা তুমি এই টেয়ারা ছাড়ো।
হ্যাঁ ছাড়ো।
দেখেন টাকার অবস্থা কি হয়েছে,
দেখেন টাকার অবস্থা কে যে মামা ভাই না অংশী টংশী পামু তাও কিন্তু নেই নেই, টেয়ারা সাথে ডরাইতেছে।
একটু জোর করে লয়ে নিলাম নাকি?
যা নিজের বিষয় নিজে করলাম।
কি
3000 টাকা লস হইল, 2000
কত দাও মিসফিল্ডিং।
নিবি না?
আমি ভাবছি 500 টাকা নিবা, কারবারটা হয়ে যাও।
1000-এর মামুর কম,
ভাবছিলে 500 টাকা নিবে, কারবারটা হয়ে যাবে।
মেলা টাকা লস দাও, কিনা টাকা থেকে 500 টাকা লস।
যা 71,000 টাকা, ওরে বাপরে বাপ, 70-এর উপরে আরো এক।
71,000 টাকা। কি কি মমিনটা না দেখেন, মমিনটা কিরকম নেয়। আমি ভাবছি 500 টাকা নিব, নিজে 2000 টাকা।
হ্যাঁ
পরে তো হ্যাঁ নিজে টানাটানি করে 1000 টাকা নিব।
এখন মামা
এই ভাই বেটা কামদার করলো।
আমি কই গৌড়া তোর ভাগ্য আসিল মামা, গৌড়া 75,000 দাম দিয়ে আমি আসিলাম না, আমি তো থাকি না, আমি মুকামে থাকি।
হ্যাঁ হ্যাঁ 75 দিয়ে, হ্যাঁ এই মতো 75 পাইলে তুমি না থাকলে লোক আছে তোমার, ওই বেটা দিত না। এটা সব সময় আছে, 24 ঘন্টা থাকে। কই গেল? হ্যাঁ গেল গেল ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মামা, আচ্ছা উবি গুনি এলাম, লস হয়েছে মেলা।
যাক, তাহলে 71 হয়ে গেল। এটা এখন লালটা কি হবে নাকি?
নেন এটা নেন, কেবল আর মাম দেখেন কোন পছন্দ।
লালটা কেমন চেয়েছিলেন?
না আল্লাহ মামু কম দিলে হবো না, 6,500 পড়বো।
6.5,
86,500।
86,500,
115 কেজি।
আমার ভাই কই?
115 কেজি, 86,500। আর এটা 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 কেমন হবে?
আমার মামুন ভাই আছে,
থাকবে থাকবে কিছু? এটা
দিবে, আল্লাহ দিবে কিছু না কিছু। এখন তো মন নরম করে দিছে।
কিরকম হইতে পারে এটা আইডিয়া?
কত হয় বাবা?
500 কম হইয়া
কম হয় সবাই সবসময় বেশি, আজকে কম হইলো কিভাবে?
কি জানি বললাম না কিছু। 10 দেখি
না রে কম দিছি।
20 দিলে।
হ্যাঁ টাকা তো দরকার না, টাকা টাকা করো, টাকা নাই।
হ্যাঁ ডর আছে হাট বাটাম। আর এটা গুলি এটা 75 কিনি দেয়া তোর কোন ভাবে দিব
না, কোট তো খারাপ না, মোটামুটি আছে না?
85 কেজি। হ্যাঁ আছে।
মামা?
আছে মোটামুটি ভালো আছে।
এটা 75 দিতে তোর কোন ভাবে দেয়? আমি এলা দেখবো নি গরুটা আজকে। যা ইউটিউবে কই দিলাম।
3 মণ।
এই লাথি দেয় নাকি?
ছোটা মির্চা ঝাল ঝাল বেশি है भैया,
ছোটা মরিচ, হ্যাঁ ছোটা মরিচের দাম বেশি।
হ্যাঁ আর এই গোটা কি দাম দিলি?
ছোটা মির্চা ঝাল বেশি है না।
গোটা তুই হাত লাগাইছ? গরু কি ওই যে চাপে না? দেখছে গোটা হাত লাগাইয়া।
হাত লাগাইছি, হাত লাগাইছি।
এই যে সেই সেই তিতি তিতি
হ্যাঁ কত দিবি? একবারে কবি, একবারে।
গরু তো তিতি তিতি
আর তিতি তিতি তার মানে একবারে কবি। এটি তো
তিতি তিতি,
না, তিতি
ব্যবসা, 2 লাখ টাকা গরুর মধ্যে ব্যবসা নেই, গরু
গরু তো তিতি তিতি,
গরু তিতি তিতি, মাগার
তো ব্যবসা নেই।
দামও তো তিতি তিতি।
আচ্ছা তুই একবারে ক
চুটটা ভালো আছে,
একবারে 5,000, কোনো কথা হইব না। চলবো 550, 550।
কত?
65। এই ড্যাগাইট কি কয়?
অঙ্কে কাঁচা না?
হ্যাঁ এই ড্যাগাইট কয় কি?
73.5 দাম চাইছে তোর কাছে না 2-1 হাজার কম বেশি।
তোমার দিলাম 800,000, হ্যাঁ আবার 3,000 বাড়তি নিল। কি বেচা কিনি হয়? হ্যাঁ আইলে বেচা কিনি হয়ে যায়।
কোনটা
তোমরা লয়ে বসে থাকো। বলে 65 বলে দাম দিছে আগে, এটা দাও নাই।
এই হলো 55,000-এর গরু, চুট ভালোই মোটামুটি, কিন্তু
হ্যাঁ 75, আরে 75 বলে দাম দিছে। আরে ভাই চুট ভালো দেখলে বলে টাকা দিতে দেয় দেবো না। 1.5 মন গোছা আছে মিয়া, 70 কেজি গোছা,
না পিছন সাইড তো একেবারেই নাই। 1.5 মণ
গরুটা
তাহলে হবে না মিসফিলিং,
অরিজিনাল 70 কেজি আছে মিস ফিল্ডিং। হ্যাঁ কুরবানি খালি মিস ফিল্ডিং হয়ে যায়। আজকে কারবার করে এলাম। 1 2, হ্যালো
আজকে কারবার করেই ফেলবেন। আচ্ছা, আজকে কালো আর লাল শুধু হচ্ছে।
কালো আর লাল, হ্যালো
কত ভাই, কত ওনাকে?
ও আগে কথা কন, টাকা দিলে হবে না কিন্তু, আগে
72 5।
না বড় ভাইরা তো অন্য খাতে আগে কত হন?
কথা কন। এটা ভালো কথা কইছেন, আগে কথা কন, পরে টাকা নিয়ে টানাটানি করবেন।
আরে ভাই এত কথা জানি না, দে খাবার দে, খাবার দে, ধর।
না না ভাই, জায়গা না, আপনার কাছে কোনো দাম চাই না, আপনার কাছে কোনো দাম চাই না।
না না ধর, এই যে ক্যামেরা বন্দি হইলি দেখা, আবার আজকে চলে যাব নাকি?
না আপনি মহব্বতের খাতিরে কোনো দাম চাইবেন তাইলে?
আজকে চলে যাব। মহব্বতের খাতিরে সিরিয়াল করে, ধর টাকা ধর, ধর
না দাম চাইছি না আপনার কাছে, টাকা জায়গা মতন দেন, আপনার কাছে দাম চাই না।
জায়গা মতন ধর।
আচ্ছা, ক্যামেরা থাকলে নাকি দাম বেশি চান আপনারা?
হ্যাঁ যেমনি
না
ওই যে কয় 500
কয়
ভাইরা তো অন্য মহব্বত, সবার দেন 2000 কম দেয় নগদ টাকা,
1000 বেশি দেওয়া লাগে নাকি?
হাসান ভাই, হাসান ভাই আমাদের হাসান ভাই, ভাই ক্যামেরা বন্দি হয়েছে ভাই, একটা গরু নিয়ে যান।
নগদ।
হ্যাঁ
আর ক্যামেরা বন্দি যখন হয়ে গেছি তো হয় না দাম আরো বাড়তি চায়, যে এটা বাড়তি হয়ে যায়।
ভাইয়ের কাছে 2000 কম বেশি নগদ টাকা, এই টাকা আর ধরা পড়ুম আমি, আর একটা গরু আনা পারবো। ভাইয়ের কাছে 2000 সবসময় কম বেশি।
হ্যাঁ হ্যাঁ নগদ টাকা লো, দাও খাবার দিয়ে দাও,
না, তা তো সবাই বলে যে আকরাম ভাই যেহেতু নগদ টাকায় গরু কিনে। 1 2 3।
তিন ভাই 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 এটা কোন না ভাই,
দে থা দে থা সাল দে থা দে দে
আপনি খুশি ভাই?
আলহামদুলিল্লাহ দিয়ে দিল।
আলহামদুলিল্লাহ
আপনি খুশি তো ভাই?
হ্যাঁ আমি খুশি,
খুশি ভাই,
আরে চাপাই
আপনি খুশি?
খুশি
নাকি, কি অবস্থা ভাই, কি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
খবর?
হয়ে গেল, হয়ে গেল।
ভালো ভাই।
যাক
এই আমার বড় ভাই একটা করেছিল, আকরাম ভাই নিলে নগদ টাকায়।
কোনটা?
এটা
হ্যাঁ নগদ টাকা। হ্যালো
বাইরে 2000 সবসময় কম দিই হার ধরার লিখে।
তাহলে 73,000 দিলেন।
হ্যাঁ ঠিক আছে, বাইরে দিলাম।
কি থাকবে কিছু?
না না না, 75-ও দিতাম না, বাইরে দিকে 73 দিয়ে দিলাম।
হ্যাঁ
না থাকবো, লাভ হবে, লাভ, হ্যাঁ লাভ হবে। আচ্ছা গোটা ল না, লয়ে যাও, গরু লয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান একের পর এক।
মানে আকরাম ভাইয়ের টাকাটা হলো নগদ আর লোক হলো সলিড, কি বুঝছেন? তাই জন্য 2000 1000 ব্যাপারীরা তাকে কম দেয়।
আচ্ছা এই হচ্ছে 1,73,000-এর গরু, এটা কিন্তু বকনা আছে, বহন এই কিন্তু দেখতেও সুন্দর আছে।
বহন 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 করো।
যাক মাশাআল্লাহ, মোটামুটি গরু লম্বা আছে। কতটুকু গোছ হবে ভাই?
এটা বাইরের কাছে, আমি এটা পাকড়ি মধ্যে না, বড় বাইরে কোনদিন পাকড়ি গরু দিই না আমি।
আপনি পাকনি বুঝেন না। কেমন?
আমি আনছি আলাম বেশি আলাম, ভাই 1 কেজি করে
ভাই 90 কেজি আছে, 5 কেজি আইব, 5 95 কেজি,
90-95 এর মধ্যে থাকবে।
100 কেজি শর্ট।
দেখ, ভাইয়ের হিসাব অন্য মোহব্বত অন্য।
যাক ঠিক আছে, খুশি না ভাই?
ঠিক আছে ঠিক আছে।
নগদ নারায়ণ, নগদ নারায়ণ কারবার। হ্যাঁ হ্যাঁ কোথায় অফিস
নগদ 2000 টাকা কম দিলাম।
আবারও ঘুরে ফিরে আসলাম নাসির ভাইয়ের ডগায়। তো দেখা যাক আজকে কাজ কারবার হয় কিনা। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
কাজ কারবার হয়ে যায়। অন্তে বাইচা একটা বাইচা আমার মামা দিছে, তো এটা ল।
ও নাসির ভাই পয়সা দিছে।
হ্যাঁ হ্যাঁ
জি জি।
আচ্ছা কি জাত এটা?
এটা আপনার বাটি খরচ বলে না, শাহিওয়ালার সাথে হয়তো ধরেন হলো 10% খরচ আছে, 90% শাহিওয়াল বীজ। এই যে সুচ দেখছেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার লেগে।
একটু চুটস আছে। হ্যাঁ হ্যাঁ।
আর গোছের লেগে এই গরু গলায় ভালো হয়, তেল চর্বিটা অনেক কম হয়।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
একের গরু
দামের কথা
দাম তো আমাদের জন্য আবার মানে একরকম, আকরাম ভাইয়ের জন্য আবার আরেক রকম নাকি?
না না, দাম চাইলে 55, তার বলছে 48,000 দিব বাস।
দিলাম, আমার দাম আমাদের বেশি চায় না।
তিন, আরে না 48 দাও।
হ্যাঁ 43 দিছে মামা, থাবা দিয়ে দাও, দিয়ে দাও, তো অল্প করে চায়।
না না 48 দাও মামা। না মামা,
হ্যাঁ মামার ওই ঘুষ কাটছিলাম না
না না এখানে
হ্যাঁ আপনার সেই গোছ দেখতে তো গেছিলাম আমরা শুক্রবার দিন,
দিয়াটা
গোস দেখছেন ইনশাল্লাহ, গোস আমি তো খাইছি, গোস আলহামদুলিল্লাহ ভালো।
দেখলাম তো।
ভালো তো হবে রে ভাই, আমার তো বাস হয়ে গেছে, 5 মণ 10-এর ঘুষ হয়েছে।
না দেখলাম যে মোটামুটি বেশ একদম। হ্যাঁ ওই মহিষে তো ধরা খেলো নাকি?
হ্যাঁ 80 পড়ে গেছে।
আরে ও তো অনেক দাম, এটা মসজিদ তো গরু অনেক বলে,
মানে একটা গরু, আমার একটা গরু লাভ খাইছে, একটা গরু লাভ হালকা পাতলা দিয়েছে, কারিগর খরচা উঠে, দুইটা গরু কাটছিলাম আর একটা মহিষ কমপ্লিট।
অন্তত মহিষ হওয়ার দরকার তো 6 মণ, 10-এর কম 6 মণ হওয়ার দরকার।
আমার খাবা তো। হ্যাঁ হ্যাঁ আমি এটা ভাবছিলাম
1 2 3 4
4 5,
5.5 মণ হলে
45।
আলহামদুলিল্লাহ।
আমার টার্গেট ছিল 5.5 মণ।
আসলে এখন গরু বেচে আমাদের লোকসান হইতাছে, একবারে জবানই কেনা 48,500, কথা বুঝেন, লোকসান।
যাক আলহামদুলিল্লাহ।
এখন তো তারা বেচতে পারলে তাগো লাভ হবে, কিন্তু বেচার পরে লাভ, বেচতে না পারলে তো লাভ নাই।
বাবা পড়তা মাল অপরতা হয়, বেচা কিনি নাই, কথা বলছেন, বেচা কিনি কম।
ওই হলো কথা।
মানে এখন হয়তো অনেকে ধারণা করতে পারে যে ভাই বললো যে 48,000-এ কেনা, কিন্তু এখন 45,000-এ দিয়ে দিল। আসলে এই গরুটা এখানে থাকলে তো গরুর স্বাস্থ্যও খারাপ হবে, আবার এর পিছনে খাবার খরচও আছে।
না আসলে আপনি গরু 20টা আনছেন, বেচতে বেচতে 5টা আছে, লস দিয়ে বেচতেই হবে। আর এখন তো এরকম রানিং বাজার না, এখন হলো পড়া বাজার। এখন তারা একটা গরু নিজেই কাটতেও পারতাছে না অনেকে।
অপেক্ষা দেখবো না।
এর হয়তো আল্লাহ চালাইতাছে, ভালো জিনিস খাওয়াইতাছে, অনেকজন নিতাছে, তার থেকে তাই চলতেছে। অনেক অনেক দোকানে পর্যন্ত খোলেই নেই।
হ্যাঁ, এটা সত্য কথা, কিন্তু অনেক এলাকায় দোকান খুলে নাই।
তাহলে কেউ 20 কেজি গোসলি বই রয়েছে, 30 কেজি গোসলি বই রয়েছে। তে তার যে আল্লাহ 2টা একটা 3টা বেচাইতাছে, শুক্রবার এলে তো আমি দেখি 5টা 6টা 4টা জায়গা আল্লাহ চালাইতাছে, আলহামদুলিল্লাহ, এটাই শুক্রিয়া।
সেটাই। সেদিন এক ভাইয়ের সাথে এমনি দেখা হয়েছে এক এলাকার মাংসের দোকানদার বাড়ি, জিজ্ঞেস করলাম কি অবস্থা ভাই? ভাই সারাদিনে 10 কেজি মাংস বিক্রি করছি, বুঝছেন?
তো ওই তো অবস্থাটা। আসলে ভাই মাংসটা তো একটা অর্থনৈতিক ব্যাপার, এটা ভালো মন্দ খাইতে হলে মানুষের ভালো টাকা কামান লাগে।
এই লোক।
মানুষ তো কামাই রুজির সংখ্যাটা কমে গেছে প্রতিটা ব্যবসা ক্ষেত্রে। আপনি নগদ টাকা এখান থেকে মিরপুরে এই যাবেন না 20 লাখ টাকা নিয়ে, এই টাকাটা আপনার যাই যে গন্তব্যস্থানে পৌঁছাবেন এর কোনো গ্যারান্টি আছে? আপনি দেশের অবস্থা তো দেখতেছেনই, সব ব্যবসায়িক যেমন বসে পড়ছে এরকম অবস্থা, যে 2 লাখ ভাঙি খাবো তো ব্যবসা করুম না, এরকম অবস্থা এসে গেছে।
ওই বেটা নাসির মামা ঢোকা পাড়া,
যাক, তাহলে আজকে মোটামুটি আমরা দেখলাম যে নাসির ভাইয়ের কাছ থেকে আকরাম ভাই মাংসের গরু কিনে নিয়ে গেল 1,45,000, 1,45,000-এ।
নাসির মামা ঢোকা পাড়া, নাসির মামায় পাটা তাতে পাটা একটা গরু আছে হয়ে গেল। ইয়াস,
ঠিক আছে, আপনি খুশি তো?
হ্যাঁ মামা খুশি।
না মামা খুশি, এখন ওই কষ্ট হইলেও খুশি আর কি।
না তারপরে বলছি, মামা বলছে এর থেকে ভালো পর্তা কিনছে, আমি কইছি যেটা টার্গেট হয়েছে ইনশাল্লাহ তুমি 5,000 লাভ রেখে দিও ইনশাল্লাহ।
একটা লিখে না লাল গোয়াল, লাল গোয়াল হয়ে গেল।
রাতের এই আকরাম ভাইয়ের গরু কেনার মজার যে ভিডিও, সেই ভিডিও যারা দেখতে চান তাদের জন্য কিন্তু আজকে আমাদের সেই ভিডিও চিত্র। আর যারা এই ধরনের ভিডিও আসলে দেখতে চান না বা পছন্দ করেন না, তাদের জন্য আসলে আমরা করছি না। যারা দেখতে চান শুধুমাত্র তাদের জন্যই করা।
আরে নাসির মামা একটা গান গাইব তো,
আর
আসলে
নাসির মামা ফাঁসাই দিল।
এই যে ভাগনা দাবি করে বলছে,
বিষয়টা শোনেন শোনেন, আজ পছন্দ করে না কাল করবে, কথাটা কিন্তু এরকম। আসলে 10 জনের ভিতরে 10 জন মানুষই যে এক বাবু আল্লাহ বানাইছে তা কিন্তু না।
অবশ্যই তাই। হ্যাঁ,
আজ একজন আপনার পছন্দ করে না, কাল সে করবে, করবে সেটা আপনার কার্যকলাপের পরে, এই সে বাবু সামনে আগান,
যাক আলহামদুলিল্লাহ, ভাই খুব ভালো কথা বলছে, এটাই বড় কথা।
এটাই হলো বড় কথা।
উনি কইছে আর পর্দা না হইলে আরেকটা গরু আমি তোর পর্দা কম লয়ে যা, আর লাভই হইব, আর লাভই হবে ইনশাল্লাহ।
চেষ্টা কর
190 কেজি হলে আলহামদুলিল্লাহ চলবো। সাড়ে
আসলেই কিন্তু তাই, নাসির ভাই যে কথাটা বললো আসলে আমরা কিন্তু সেই চেষ্টাটাই করতেছি। তো যদি সবাই পাশে থাকে তাহলে আসলে সেই চেষ্টাটা আমাদের জন্য একটু সহজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো
অতগুলো গরু তো একটা গরু এনে পয়সা দিছে, দেখ লয়ে যা তুই, তুই লয়ে যা, লাভ নিলাম টাকা দিস. হ্যাঁ মহব্বত টাকা ওই পাঁচা দিলাম, আর টাকা দেবো না পরে, বুঝলি?
মহব্বত, মহব্বত, ভালোবাসা আসলে। আচ্ছা,
দেখা যায় না কয়টা গরু আছে।
এখন আর আছে এই যে 5টা আছে আর।
আছে তো মোটামুটি এখনো মোটামুটি মাশাআল্লাহ। একটু ভাই যেহেতু বললো একটু চলেন দেখি নাসির ভাইয়ের গরুগুলো। এই যে মোটামুটি নাসির ভাইয়ের এখনো যে গরুগুলো বাকি আছে সুন্দর সুন্দর। এখন তো অবশ্য আর সেই কোরবানি না যে লাল লাল শাহিওয়াল আসবে, এখন এই মাংসের যে গরু আসলে হলস্টিন ফ্রিজিয়ান বা দেশি থাকবে, কিছু ক্রস গরু থাকবে, বাড়ি ক্রস যেটা বলে, এগুলাই।
জি জি,
কটা আছে ভাই? পাঁচটা,
এখন 5টা আছে ভাই, 13টা ছিল, 8টা বেচা হলো, 5টা আছে এখন।
আটটা বিক্রি হলো। মানে এই মোটামুটি এই এর মানে এই নরম বাজারেও পাঁচটা আটটা বিক্রি করলেন।
সন্ধ্যায় থেকে না বেচা কেনা তো প্রতিদিন হয় ইনশাল্লাহ, আমাদের কম বেশি বেচা কেনা তো হয়। এত বড় ঢাকার টাউনটা, এর ভিতরে তো কম বেশি বেচা কেনা হয় ইনশাল্লাহ। তবে পরিপূর্ণ দোকান করলে তো আমাদের ধরেন পার ডেলি 30টা 20টা 25টা 30টা গরু বিকে প্রতিদিন।
আচ্ছা যাক, তো ঠিক আছে, সবাই মিলে আমরা বিদায় নিয়ে নিই রাতের বেলা এই আজকের ভিডিও থেকে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সটা আছে, সেখানে আপনার মূল্যবান মন্তব্য দিবেন। একটি লাইক আমরা পেতেই পারি এত কষ্ট করে ভিডিও করার জন্য, আর শেয়ার করে আপনার মতোই অন্যদের দেখা সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।